13 নং আয়াত যদি আমরা দেখি, সূরা আল-বালাদ, সেখানে আল্লাহ কি বলেছেন? সেখানে আল্লাহ বলেছেন যে ফাকু রকাবা, তা হলো কোনো দাসকে মুক্ত করা, কোনো দাসকে মুক্ত করা। এই আয়াতটি আগের আয়াতের অর্থাৎ 12 নং আয়াতের প্রশ্নের জবাব দিয়েছেন। তুমি কি জানো কঠিন পথ কি? কঠিন পথ কি? এটার সরাসরি উত্তর ফাকু রকাবা, তা হলো কোনো দাসকে মুক্ত করা। আল্লাহ এখানে বলেছেন সেই কঠিন পথের প্রথম ধাপ হলো ফাকু রকাবা, অর্থাৎ একজন দাসকে মুক্ত করা, যার সরাসরি অর্থে মানুষ যে কষ্ট ও ত্যাগের পাহাড়ে উঠবে তার শুরু হয় মানুষের স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার মাধ্যমে। মক্কার প্রেক্ষাপটে তখন দাসপ্রথা ছিল সাধারণ বিষয়। এই আয়াত সেই সমাজের জন্য এক বিপ্লবী নৈতিক ঘোষণা। আল্লাহর পথে চলা মানেই শুধু ইবাদত নয়, মানুষের স্বাধীনতা রক্ষা করা ও অন্যের ওপরে জুলুম না করাও ইবাদত। ফাকু রকাবা, এই আয়াতের পরোক্ষ নিহিত অর্থ হল এই আয়াতে দাস মুক্তি কেবল দাসত্ব থেকে মুক্ত করা নয়, বরং প্রতীকীভাবে সব ধরনের অবদমন, শোষণ ও অন্যায় মানসিক দাসত্ব থেকে মুক্ত করা। যে মানুষকে মুক্ত করে সে নিজেকেও মুক্ত করে, নিজেকেও মুক্ত করে। তাই বলা হয়েছে দাস মুক্তি কেবল দাসত্ব থেকে মুক্ত করা নয়, বরং প্রতীকীভাবে সব ধরনের অবদমন, ঘোষণা, শোষণ ও অন্যায় ও মানসিক দাসত্ব থেকে মুক্ত করা। এখানে রকাবা, রকাবা মানে শুধু দাস দিয়ে সীমাবদ্ধ নয়, বরং যে কোনো মানুষ বা প্রাণী যাকে অন্য কেউ অধিকার করে রেখেছে। অর্থাৎ এই আয়াতের পরোক্ষ শিক্ষা এটাই হলো যে মানুষকে সামাজিক অন্যায় থেকে রক্ষা করা, অর্থনৈতিক শৃঙ্খল থেকে মুক্তি দেওয়া, অন্যকে স্বাধীন হতে সাহায্য করা, সবই হলো আল্লাহর পথে কঠিন পথ অতিক্রম করার প্রথম পদক্ষেপ। সেটাই হলো রাকাবা। আরবি ডিকশনারি যদি আমরা দেখি, ফাকু, ফাকু শব্দের অর্থ হলো আলাদা করা, মুক্ত করা, খুলে দেয়া। অর্থাৎ এখানে কোনো বাঁধন বা শিকল খুলে দেয়া। রকাবা শব্দের অর্থ হলো গলা, ঘাড়, মানুষ, একক দাস। অর্থাৎ এখানে দাস বা বন্দী বোঝাতে ব্যবহৃত হয়েছে একটি গলা মুক্ত করা অথবা একজন দাসকে স্বাধীন করা। এর অর্থ হলো একজন দাসকে গলা মুক্ত করা, ফাকু রকাবা, যাতে দাসত্ব থেকে স্বাধীন করা হয়। আরবিতে এটি অত্যন্ত প্রতীকী অভিব্যক্তি, যে কারোর জীবন, সম্মান ও স্বাধীনতা ফিরিয়ে দেয়া, এটাই হলো ফাকু রকাবা। তাফসিরে ইবনে কাসির, কাসির রাহিমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে ফাকু রকাবা এর মানে হলো দাস মুক্ত করা। এটি সেই কঠিন পথের প্রথম স্তর, কারণ এটি মানব মুক্তি ও সমাজের অন্যায় নির্মূলের প্রতীক। তিনি আরো বলেছেন, যে দাসকে মুক্ত করে আল্লাহ কিয়ামতের দিন তার শির থেকে নরকের শৃঙ্খল খুলে দিবেন। ইবনে কাসির তিনি আরো উল্লেখ করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, দাস মুক্তিকে ঈমানের অন্যতম প্রকাশ হিসেবে ঘোষণা করেন।
তাফসীর আজ-জালালাইন, সেখানে বলা হয়েছে যে ফাকু রাকাবা, এ দ্বারা বোঝানো হয়েছে যে দাসত্বের শিকল ভেঙে দেয়া, অর্থাৎ অন্যের ওপরে আধিপত্য তুলে নেওয়া, এবং এটি ইমানদারদের নৈতিক কর্তব্য। এটি সেই কাজগুলোর প্রথম যা আল্লাহ কঠিন পথ বলে অবহিত করেছেন। তাফসিরে ইবনে আব্বাস, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে এটি দাস মুক্তি, যে দাসকে মুক্ত করে আল্লাহ তার প্রতিটি অঙ্গের বদলে মুক্তি দান করবেন। তিনি আরো বলেছেন যে এই আয়াতের দ্বারা বোঝানো হয়েছে যে যে মানুষ অন্য মানুষের অধিকার ফিরিয়ে দেয় সে আল্লাহর পথে প্রথম স্বপনে পদার্পণ করে, সে আল্লাহর পথে প্রথম স্বপনে পদার্পণ করে। হাদিসের প্রেক্ষাপট যদি আমরা দেখি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে কোনো মুসলিম দাসকে মুক্ত করে আল্লাহ নরকে তার প্রতিটি অঙ্গের বদলে তার অঙ্গ মুক্ত করবেন। সহিহ মুসলিম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আরো বলেছেন যে তোমাদের দাসেরা তোমাদের ভাই, তাদেরকে তোমরা খাদ্য দাও ও পোশাক থেকে দাও এবং তাদের ওপরে অন্যায় বোঝা চাপিও না। সহিহ বুখারী। অন্য এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আরো বলেছেন যে মানুষের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে অন্য মানুষের স্বাধীনতা ও সম্মান দেয়। অর্থাৎ এই আয়াত কেবল দাসত্ব বিলাপ নয়, বরং সকল মানুষকে সমান মর্যাদায় উন্নতি করার ঘোষণাও দিয়েছে। বিজ্ঞান ও যুক্তিভিত্তিক বিশ্লেষণ নিয়েও যদি আমরা কথা বলি, সমাজবিজ্ঞানের দৃষ্টিতে বলা হয়েছে যে দাসত্ব মানব সমাজের বিকাশের সবচাইতে বড় বাধা, দাসত্ব মানব সমাজের বিকাশের সবচাইতে বড় বাধা। এই আয়াত মানব সমতার ভিত্তি উপস্থাপন করেছে, যা আধুনিক মানবাধিকারের মূল ধারণা থেকে মিলে যায়, যা আধুনিক মানবাধিকারের মূল ধারণার সাথে মিলে যায়। মনোবিজ্ঞান যদি আমরা দেখি, মনোবিজ্ঞান বলেছে অন্যকে সাহায্য বা মুক্ত করা নিজস্ব মানসিক উন্নতি ঘটায়, যার ফলে সহানুভূতি ও মানবিক সচেতনতা বৃদ্ধি পায়। তাহলে নৈতিক দর্শন এটাই হলো যে এই আয়াত ন্যায়ের শীর্ষ স্তরকে নির্দেশ করে, যেখানে মানুষ নিজের আরাম বিসর্জন দিয়ে অন্যের স্বাধীনতার জন্য কাজ করে। 13 নং এই আয়াত ফাকুর রাকাবা, এই আয়াতের সাদৃশ্য নিয়ে অন্যান্য ধর্মগ্রন্থ যদি আমরা দেখি, তাহলে বলা হয়েছে ভগবদ গীতা অধ্যায় 5 শ্লোক 7, সেখানে বলা হয়েছে যে যিনি অন্যকে নিজের সমান মনে করেন তিনি যোগী, অর্থাৎ সমতার ধারণা দাসত্বের বিপরীতে সমান মর্যাদা। ফাকু রাকাবা এই আয়াতের সাদৃশ্য নিয়ে যজুর্বেদ বলে অধ্যায় 36 শ্লোক 18, সব মানুষ সমান, যে অন্যকে বেঁধে রাখে সে অজ্ঞ, অর্থাৎ দাসত্বের নিন্দা করা হয়েছে। ফাকু রাকাবা এই আয়াতের সাদৃশ্য নিয়ে ঋগ্বেদ বলেছে পর্ব 5 অধ্যায় 60 শ্লোক 5, সেখানে বলা হয়েছে যে মানুষকে বেঁধে রাখা অশুভ, মুক্ত করা দেবতার সমান, অর্থাৎ দাস মুক্তির ধারণাও এখানে ফুটে উঠেছে।
ফাকু রাকাবা এই আয়াতের সাদৃশ্য নিয়ে অথর্ববেদ বলছে, পর্ব 12 অধ্যায় 1 শ্লোক 23, যে অন্যকে মুক্তি করে দেয় সে ঈশ্বরকে পায়, অর্থাৎ দাসমুক্ত ঈশ্বর সন্তুষ্টির কথা প্রকাশ করেছে। ফাকু রাকাবা এই আয়াতের সাদৃশ্য নিয়ে বাইবেল বলেছে, অন্যায় শৃঙ্খল ভাঙ্গাই হলো ধর্মের মূল, যা কোরআনের মূল নীতি মানব সমতা বজায় রাখা। তাহলে সব ধর্মই এই একই সত্য ঘোষণা করছেন যে অন্যের মুক্তি মানে নিজের মুক্তি। তাহলে ফাকু রাকাবা এই আয়াতের সাদৃশ্য নিয়ে সারসংক্ষেপ মূল ছিটা। মূল অর্থ হলো একজন দাস বা বন্দীকে মুক্ত করা। ইবনে কাসির, এটি কঠিন পথ এর প্রথম ধাপ, মানব মুক্তির প্রতীক। তাফসিরে আল জালালাইন, সামাজিক দাসত্ব ও শোষণ থেকে মুক্তি, আল্লাহর সন্তুষ্টির পথ। তাফসিরে আল আব্বাস, দাস মুক্তি আল্লাহর নিকটে উচ্চ মর্যাদা। হাদিসের শিক্ষা, অন্যকে মুক্ত করলে আল্লাহ কিয়ামতের দিন তা মুক্তি দেন। বিজ্ঞান ভিত্তিক বিশ্লেষণ, অন্যকে মুক্ত করা এটা মানসিক, নৈতিক ও সামাজিক উন্নতি ডেকে নিয়ে আসে। বেদ, বাইবেল, অন্য অন্য ধর্মের মিল, সব ধর্মেই স্বাধীনতা ও সমতার প্রচার, দাসত্বের নিন্দা করেছে। তাহলে এখানে সার্বিক বার্তা এটাই যে মানবিক স্বাধীনতা ও পরার্থপরতা আল্লাহর পথে প্রথম পদক্ষেপ। তাই আল্লাহ ঘোষণা করেছেন ফাকু রাকাবা, সেই পথটি কি? তাহলে চূড়ান্ত সারমর্ম এটাই হলো যে ফাকু রাকাবা, কঠিন পথের প্রথম ধাপ হলো অন্যকে স্বাধীন করা, অন্যের বোঝা হালকা করে দেয়া। যে মানুষ অন্যকে মুক্ত করে দেয় সে নিজের আত্মাকেও মুক্ত করে নিল। কারণ আল্লাহর পথে উঠা মানে প্রতিটি শৃঙ্খল ভেঙে ন্যায়ের আলো চলা, ন্যায়ের আলোয় চলা। তাই আল্লাহ ঘোষণা করেছেন ফাকু রাকাবা, অর্থাৎ একজন দাসকে মুক্ত করা। সরাসরি অর্থে মানুষ যে কষ্টে ও ত্যাগের পাহাড়ে উঠবে তার শুরুই হয় মানুষের স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার মাধ্যমে। আল্লাহ আমাদেরকে মানুষের স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার ব্যাপারে এবং আমাদেরকে সেইভাবে আমল করার মতন তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।